দুর্ঘটনার কবলে বিধায়ক সওকাত মোল্লার কনভয়, পাইলট কার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই। অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিধায়ক সওকাত মোল্লা। দুর্ঘটনার কবলে পড়ল ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লার কনভয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিধায়ক সওকাত মোল্লা। কনভয় থাকা একটি পুলিশের পাইলট গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। মঙ্গলবার সকাল 11টা নাগাদ বাসন্তী হাইওয়ের বামনঘাটার কাছে ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জীবনতলা থেকে বাসন্তী হাইওয়ে ধরে কলকাতার অভিমুখে বিধানসভা যাচ্ছিল বিধায়ক সওকাত মোল্লা। তার গাড়ির সামনে ছিল পুলিশের পাইলট গাড়ি। হঠাৎ সেই পাইলট গাড়ির সামনে একটি বাইক চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইক ও পাইলট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক ও পাইলট গাড়ি চালক। এই ঘটনায় গুরুতর অবস্থায় তড়িঘড়ি কলকাতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে পাইলট গাড়ির সামনের অংশ ভেঙে গিয়েছে এবং দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে সেই বিষয়ে তদন্ত করছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার police. Bureau report, ICTV news Bangla.
হয়েছে কি, শওকত মোল্লার স্কট যাচ্ছিল।
জি।
শওকত মোল্লার স্কট যাচ্ছিল, স্কটের যে পুলিশের গাড়িটা ছিল সামনের গাড়িটা, ওই গাড়িটার অ্যাক্সেল কেটে যায়। অ্যাক্সেল কেটে গিয়ে গাড়িটা উল্টো দিকে চলে আসে। উল্টো দিকটা একটা বাইক আসছিল, সেই বাইকওয়ালাকে মেরেছে। বাইকওয়ালা গাড়ি পুলিশের গাড়ির ছাদে, বাইক পুলিশের গাড়ির তলায়, ওই অবস্থায় গাড়িটা ঢুকে গেছে এখানে।
আহত কেউ?
আহত তো বাইকওয়ালাই হয়েছে, ওকে নিয়ে গেছে। শওকত মোল্লার পিছনে একটা গাড়ি ছিল, সেই গাড়িতে করে শওকত মোল্লা সাহেব নিজে পাঠিয়েছে পিজিতে।
ঠিক আছে।